আইপিএলে চতুর্থ দল হিসেবে প্লে অফ নিশ্চিত করল মুম্বাই ইন্ডিয়ান্স। বাঁচা মারার লড়াই আইপিএলের তেষট্টি নম্বর ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নেমেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স তারা দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে মাত্র পাঁচ উইকেট হারিয়ে একশত আশি রান সংগ্রহ করে। একশত একাশি রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরু থেকে ব্যাটিং বিধ্বস্ত দিল্লি ক্যাপিটালসের। একের পর এক ব্যাটিং ব্যর্থতায় মাত্র একশো একুশ রানে অল আউট হয়ে যায় দিল্লি ক্যাপিটালস, যার ফলে উনষাট রানের বিশাল বড় এক জয় পায় মুম্বাই ইন্ডিয়ান্স। আর এই জয়ের সাথে সাথে প্লে অফ নিশ্চিত করে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্সের দুর্দান্ত এই জয়ের সাথে সাথে গ্যালারিতে বসে নেচে উঠলেন নীতা আম্বানি, সেই সাথে সাথে কান্নার ঢল দিল্লি ক্যাপিটালসের। এর আগে প্রথম দল হিসেবে প্লে অফ নিশ্চিত করেছিল অবশ্য গুজরাট টাইটান্স, দ্বিতীয় দল হিসেবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং তৃতীয় দল হিসেবে পাঞ্জাব কিংস তারা প্লে অফে কোয়ালিফাই করেছিল। তবে চতুর্থ দলের জন্য মুম্বাই ইন্ডিয়ান্স এবং দিল্লি ক্যাপিটালস তারা লড়েছিল মাঠে। তবে মুম্বাই ইন্ডিয়ান্স তারা দিল্লি ক্যাপিটালসকে উনষাট রানের বিশাল বড় এক ব্যবধানে হারিয়ে চতুর্থ দল হিসেবে প্লে অফ নিশ্চিত করলো।